বুবলির সৌন্দর্য দেখে যাদের জ্বলে, বুবলির কাজ দেখে যাদের জ্বলে, বুবলির ভালো কিছু দেখলে যাদের জ্বলে, তাদের নিয়ে আমার একটা লাইন, তোদের জ্বলে তাতেই বুবলির চলে। ভাইরে ভাই, বুবলির নতুন কোনো কাজ আসলেই, বুবলির নতুন কোনো ফটোশুট আসলে, বুবলির নতুন কোনো ওপেনিং আসলেই শুরু হয়ে যায় সমালোচনা। একটা দল ঘেউ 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 করেই থাকে বুবলির পিছনে। আচ্ছা ভাই, একটা কথা বলেন তো, বুবলির পিছনে ঘেউ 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 করা ছাড়া কি ওদের আর কোনো কাজে নাই? মানে ওরা কি বাড়িতে ভাত টাত খায় না, কোনো কাজ কাম করে না, সারাক্ষণ শুধু কি বুবলিকে নিয়ে ঘেউ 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 করে? মানুষ তো ঘেউ ঘেউ করলেও একটু বিরতি নেয়, বাট এরা দেখি বুবলির ভালো কোনো কাজ আসলে কোনো বিরতি নেয় না। তারা দিনরাত চব্বিশ ঘন্টা ওই কাজটা নিয়েই পড়ে থাকে এবং শুধু খোঁজে কোত্থেকে খুঁত বের করা যায়, কোত্থেকে একটা অংশ কেটে নিয়ে বুবলিকে নিয়ে সমালোচনা করা যায়, বুবলিকে নিয়ে কটাক্ষ করা যায়।
বুবলির
ভালো কোনো কাজ আসলে তারা সেটাকে খারাপভাবে প্রেজেন্ট করবে, মানে বুবলির ভালো কোনো কাজ আসলেই তারা সেটাকে নিয়ে সমালোচনা করবে, কেননা তাদেরকে ভাইরাল হতে হবে। আর বুবলির ভালো কাজকে খারাপভাবে প্রেজেন্ট যদি তারা করতে পারে, তারা অটোমেটিক ভাইরাল হয়ে যাবে। আরে ভাই, নায়িকা অপু বিশ্বাসকে নিয়ে তো আজকাল ভাইরাল হওয়া যায় না, আজকাল তো বুবলিকে নিয়ে কথা বলে ভাইরাল হতে হয়।